Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এখন বাজে বারোটা দশ, মানে কাটায় কাটায় বারোটা বারোটা বাজতে পাঁচ এরকম ফার্স্ট রয়েছে ঘড়িটা। আর পরশু দিন রাতেরবেলা আমি তোমাদেরকে ভিডিও করার সময় একটা কথা বলেছিলাম যে আমার মনটা খুব ব্যথা, মনটা খুব খারাপ খারাপ। তো সেটা কিসের জন্য, তো সেটা তো আমি সেদিনকে জানাইনি, বলেছিলাম জানাবো বলে, আমার নিজেরই মনে নেই, জানাইনি। আর সেটা মন খারাপটার কারণ হচ্ছে এই যে এইটা, এই শাড়িটা, নতুন শাড়িটা গো, বেশি দিন পরিনি তোমরা জানো। আর অবস্থা কি হয়েছে দেখো, এই শাড়িটার অবস্থা হয়ে গেছে। আর আমার মনটা কি খারাপ। আমার এই শাড়িটা আর ওই শাড়িটা পরতে খুব ভালো লাগে, আর খুব আরাম, পুরো সফট শাড়িটা পরে ভীষণ আরাম। তো ওই জন্য মনটা খারাপ ছিল। আর কালকে ভিডিও দিইনি এই কারণেই, কালকে আমি যখন বাড়িতে ছিলাম তখন ভাবলাম যে আজকের দিনটা তো লাইভ যাব, কালকে লাইভ গেছিলাম আর লাইভ যাব, তো ওই জন্য আর ভিডিও কালকে দিলাম না। তা ভাবলাম যে আজকে ছুটিতে ঘরে আছি, আজকে ছুটির মতন একটু কাটাই, দিলে দিতে পারতাম, কিন্তু ইচ্ছে করেই আমি দিইনি। বাকি শর্ট ভিডিও দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিও শর্ট ভিডিওটা, শর্ট ভিডিও অনেকগুলো দিয়েছি। আর কালকে দিনটা মোটামুটি ঘরেই কাটালাম, শুয়ে বসে খেয়ে এইসব করে। কিন্তু যেতাম দোকান, যেতে পারিনি, একটু অসুবিধার জন্যই যেতে পারিনি, একটু দেরি হয়ে গেল, একটু জলের প্রবলেম ছিল, দেরি হয়ে গেল, তো ওই জন্যই আমি যেতে পারিনি। আর সকালে যখন যাইনি আর বিকেলে যেতে ইচ্ছে করলো না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আশা করি জগন্নাথের কৃপায় তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আসছে মৌ, কলকাতা থেকে আজকে মৌ আসছে। আজকে বিকেলবেলা হয়তো ওর সঙ্গে দেখা হতে পারে, আজকে না দেখা না হলে কালকে দেখা হবে। তো যাই হোক, হ্যাঁ যদিও আসে তাহলে অবশ্যই দেখা হবে। তো চলো তাহলে আজকের দিন শুরু করলাম জগন্নাথের নাম নিয়ে। আশা করি খুব ভালো ভালো দিনটা কাটবে, তোমরা সঙ্গে চলো। তোমাদের এক জায়গায় নিয়ে যাই, কোথায় জানো? চলো বলছি। তো ফ্রেন্ডস চলে আসলাম স্বর্গদ্বার মার্কেটে। স্বর্গ সরি সরি স্বর্গদ্বারে, স্বর্গদ্বার মার্কেট ওটা বলে অভ্যেস হয়ে গেছে। স্বর্গদ্বারে চলে আসলাম। এখানে তো দেখার মতন কিছুই নেই, এখানে শোকের ছায়া ছাড়া আর কিছু নেই, শুধু শোকের শোকের ছায়া আর কিচ্ছু নয়, শুধু শোক পালন করার জন্য এই জায়গা। তবে হ্যাঁ, পৃথিবী থেকে বিদায় নেওয়ার জায়গাও বলতে পারো এইটা। আর সবাই বিদায় নিয়ে, যারা যারা নিয়ে চাই দেখো এখানে তাদের পরিজনরা কান্নাকাটি করছে, দেখতেই পারো। খুবই দুঃখজনক জানো তো, পুরো দুঃখজনক জায়গা এটা। চলো এই যে সত্যি এখানে দাঁড়িয়ে একটা জিনিসই মনে আসছে, কি নিয়ে গেল এরা, কি বা নিয়ে গেল সঙ্গে করে, সব রেখে দিয়ে গেল। এই যে তোমরা দেখতে পাচ্ছ মহাদধি, মহাদধি আমাদের সমুদ্র, আর সমুদ্র থেকেই যত হাওয়া আসছে সব হাওয়াগুলো এইদিকেই আসছে, ধোঁয়াগুলো সব উড়িয়ে দিচ্ছে। আর এই যে এখন কাঠ এসে রাখা হলো, ধোঁয়া দেখেছো? কখনোই এখান থেকে আগুন নেবে না গো, না দিনে না রাতে না বর্ষায় না শীতে, কখনোই আগুন নেবে না এখান থেকে, সব সময় এখানে জ্বলে আগুন। এই একটা মানে এর রয়েছে, আগুন কখনো নেবে না এখান থেকে। আর একজনকে দেখেছো, ওই দেখো এখনো একজনকে চাপানো হবে, চাপানো হয়নি, তার জন্য এখন কাঠ চলছে। খেলা শেষ, যাওয়া যাক, আর থাকবো না, ভালো লাগছে না, এমনিতেও মনের পরিস্থিতি ভালো নেই। আর এসছিলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করার জন্য, শেয়ার করলাম, এবার চলে যাই। চলো চলো যাওয়া যাক। শুধু এসছিলাম বিস্কুট কিংবা পাউরুটি কিছু কিনবো বলে, কিনে নিয়ে যাব। চলো আসলাম মঠে, মঠে মঠে এসে বসে আছে, একটু হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে গো। আর দোকানে যা গরম বাবারে। আজকে মনে হলো তাই একটু গিয়ে শ্মশানে ঘুরে আসলাম। তোমরা অনেকেই দেখেছো বলতে গেলে, যারা আসো অধিকাংশ তারা দেখেই থাকো। তবে জানি না কেন আমার মনে হলো যে তোমাদের খারাপ লাগবে না, কমেন্ট করে অবশ্যই জানিও আমার এটা দেখানো উচিত হয়েছে না হয়নি। সব কিছু পুরীর যখন দেখাচ্ছি এটাও একটু অংশে দেখিয়ে দিলাম আর কি। চলো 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 এবারে দোকানে যাই, আর বাইরে থাকা যাবে না, এবারে দোকানে গিয়ে ঢুকি।
কোথায় যাচ্ছ চা আনতে? সত্যি না মিথ্যে?
চায় চায় চায়।
আমার নাও একটা এনে দেবে।
আরে যাও, সমস্যা কি করে?
ট্রে কাই। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি বাড়ি। বাড়ি না, এখন যাব রুটিটা নেব, তারপরে আবার যাব সবজির বাজার, সবজিটা নেব। চলো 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 যাই রুটিটা আগে। ও মা, এপাশে আবার কাজ হচ্ছে মনে হয় রাস্তার। হ্যাঁ, ওই জন্যে কি গন্ধ গো। ও তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, আর এখন বাজে এগারোটা। একদম সবজি বাজার করে নিয়ে এসেছি, এই দেখো এগারোটা বাজে। আর এই যে আমার সবজির বাজার সব করে রেখেছি, আলু ফালু সব কিনে নিয়ে, আর সব মানে কি আর কোনো ব্যাগ নিয়ে যাইনি। আহ আজকে আবার গেছে আমার বগলের অবস্থা। আলু নিয়ে, আলু ছিল না, আলু নিয়ে আসলাম। আর আজকে ব্যাগ নিয়ে যাইনি বলে বিশেষ কিছু আনতে পারলাম না। আর রুটি তরকারি তো নিয়ে এসেছি, রুটিটা তো যেখান থেকে নিই সেখান থেকে নিয়ে নিয়েছি, বাজার থেকে একটু তরকারি কিনে এনেছি অন্য জায়গা থেকে। আর এখন বাড়ি ঢুকলাম, ফ্রেশ হয়ে নিয়েছি। কিন্তু ওই যে আবার সে আজকে অবস্থা, পরিস্থিতি খারাপ, যেটা তোমাদেরকে বলি না, পরিস্থিতি খারাপ একদম। তো চলো তাহলে একটু বসে নিই। এই সবে আসলাম, আর ফ্যানটার অবস্থা আবার খারাপ, সেই হালকাই হয়ে গেল। এই কবে ক্যাপাসিটার দিয়েছিলাম না কি বলে ওটাকে, ব্যাটারির মতন নতুন ফেলেছিলাম, জোরে ঘুরলো কিছুদিন, বেশ আবার সেই স্লো হয়ে গেল। চলো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি। কেন বলো তো, বমি বমি পাচ্ছে, আজকে তেমন কিছু খাওয়া হয়নি। ওই তো দুপুরবেলা তোমরা দেখছিলে যখন শ্মশানে গেছিলাম তখনই দুটো লেজ কিনে এনেছি, সারাদিন লেজ খেয়ে থাকা যায়, ওই লেজ লেজ দুটো খেয়েই ছিলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে গো। তো ভাবছি খেতে খেতেই ভিডিও কাজটা করব আর তোমাদের কাছে পোস্ট করে দেবো। সেই সেদিনের মতন সেই একটাই কলরা এনেছে, এই দেখো একটাই কলরা। চলো চটাপট কাজগুলো শেষ করে নিই আর ভিডিওটাও শেষ করে নিই, কেমন? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আজকে শ্মশান ঘাটে গেছি, শ্মশানে গেছিলাম এই কারণেই গেছিলাম, আজকে মনটা ভালো লাগছিল না। আসলে মনটা আজকে চাইছিল যে একটু আমাদের ভবিষ্যৎটা দেখি, আগামী দিনে আমরা আবার গিয়ে কোন জায়গায় পৌঁছাবো, মানে বিশেষ করে আমি কোন জায়গায় গিয়ে পৌঁছাবো সেই জিনিসটা দেখার জন্য কিছুক্ষণ ওখানে থাকলাম, অন্য অন্যরকম মনোভাব চলে আসলো সত্যি। কেন যে হিংসে, কেন যে ঝগড়া, কেন যে কিছু বুঝি না গো, কিছু সঙ্গে নিয়ে যাব না। আর হ্যাঁ, আর একটা কথা বলতে মনে নেই আমার, আমার আর বলেছিলাম না যে সাবস্ক্রাইবার একজন আসবে, তো মৌ এসছিল। মৌ এমন টাইমে এসছে, পুরো মানে ভিড় যদিও না, তখন একটা পুরনো একটা কাস্টমার এসেছিলো, ওর সঙ্গে একটু কথা বলছিলাম, আমাদের উড়িষ্যারই, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তখন অবশ্য মৌ একটু তাড়াহুড়ো ছিল, মৌয়া বললো আমি আজকে যাচ্ছি, শনিবার পর্যন্ত আছি, আবার এসে দেখা করবো। তো মৌ তোমাকে আমি বলি, যদি তুমি আমার ভিডিওটা দেখছো তো দেখো, দেখ কথা তো বলতে পারলাম না, সেজন্য আমার আফসোস। তুমি ভেবো না যে এ কথা বলছে না কেন, না সেটা ব্যাপার না। তুমি দেখলে আমার কাছে আরেক দুজন এসেছিলো, তো ওদেরকে আমি সবসময় ডিলিংস করি, তো ওই জন্য কথা বলছিলাম। ওরাও এসে পৌঁছালো, তুমিও এসে পৌঁছালে, বুঝতে পারছো তো? তো মালিক তো বলবেই, যদি কাস্টমারকে না দেখাই বলবে, তো সেই জন্য। কিন্তু তুমি যেও না, প্লিজ এসো, দেখা করো, আমি কথা বলবো, অবশ্যই কথা বলবো। এবার তুমি আসলে আমি দোকান থেকে না হলে বেরিয়ে যাবো, তবুও ভালো, কিন্তু আমি কথা বলবো। তো চলো তাহলে, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়। হাতটা তুলতে কষ্ট।